Excuse me, দু মিনিট কথা বলা যাবে? দু মিনিট কথা বলতাম। ও আচ্ছা আচ্ছা, thank you.
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
না না এমনি অন্য কিছু না, নেগেটিভ কিছু বলবো না আমি, ভয় পাওয়ার কিছু নেই। কথা বলা যাবে কি? মানে এমনি দু মিনিটের জন্য, দু মিনিটের জন্য, এমনি ভয় পাওয়ার কিছু নেই। তো যেটা বলার ছিল সেটা।
Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new our blogs. তো গাইজ আজকে ইউনিক একটা ব্লগ হবে। ইউনিক বলতে গেলে খুবই ইউনিক। ইউটিউবে এখনও পর্যন্ত এই ভিডিওটা করেছে নাকি আমার দেখা নেই, মানে আমি দেখিনি এখনও পর্যন্ত।
अभी मजा आएगा ना भिड़ो।
তো আজকে বলতে গেলে আমার কাছে খুব খুশির দিন, মানে এতটা খুশির দিন আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, মানে খুব খুশির দিন আজকে। আর তোমরা তোমরা ভাবছো এত খুশি কিসের জন্য, সেটা জানতে চাও তাহলে আমার ভিডিওটা ফুল ওয়াচ করো, মানে লাস্ট পর্যন্ত দেখো, স্কিপ না করে, তাহলে বুঝতে পারবে ঘটনাটা কি। তো এখানে বেশি কথা বলবো না, কারণ ভিডিওটা না তা না হলে অনেক লং হয়ে যাবে। তো একবারে দেখা হচ্ছে তোমাদের সাথে মোটো ব্লগিং সেটআপে, তো দেখতে থাকো।
তো গাইজ আমাদের একটা দোকান থেকে দাঁড়াতে হবে, মানে একটা চকলেট কিনতে হবে, একটা না মানে দশ বারোটার মতন চকলেট কিনতে হবে, এক টাকার, দেখি কোনগুলো কিনি। তো একটা দোকান থেকে দাঁড়াই, চকলেট কিনতে হবে যেহেতু। তো ভাই চকলেট কিনতে হবে, চকলেট। ভাই কি বলবো, এত খুশি এত খুশি, মানে ওই তো দোকান। তো দোকানের সামনে চলে এসেছি, এখন এখান থেকে চকলেটটা নেই। আয় আয়, দশ টাকার ওই এক টাকা দামের চকলেটগুলো আছে? না না পালস না, এগুলো কত ক টাকা পিস? তাহলে দশটা দাও। তো গাইজ এই যে চকলেট নেওয়া কমপ্লিট, দেখি কটা দিয়েছে, আবার যদি ভুল দেয়। দুটো, তিনটে, চারটে, পাঁচ, এই যা বাড়া, পাঁচ, যা বাড়া, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। আচ্ছা খুব মজা হবে বাড়া, এই গরিব মানুষ সেজন্য চকলেট দিলাম, রাতে বাড়া মাল খাবো মাল।
তো গাইস চকলেট নেওয়া কমপ্লিট। তো এখন টাকা নেই, সেজন্য দশ টাকারই নিলাম আর এক টাকার লজেনগুলোই নিলাম, কারণ গরিব মানুষ কি করব, এখনও ইনকাম হচ্ছে না, যখন ইনকাম হবে তখন আরও বেশি করে খরচা করব। তো কি আর বলবো, আমার দিতে ইচ্ছে করছে, মানে এতটা খুশি এতটা খুশি, মানে খুশিতে আমি একা খেলে হবে না, ভাবছি সবাইকে একটু সাথে করে ভাগে যুগে খাওয়াই। ভাই রাত্রে চুল্লু খাবো, খাবি?
有人。
তুইও চুল্লু খাবি? বাহ বেটা মজ কর দি তুনে। তো গাইস চকলেট তো নেওয়া কমপ্লিট, তোমরা তো দেখলেই। তো এখন চকলেট নেওয়া হয়ে গেছে, এখন যাব কালনা। কালনায় ভিডিওটা ভালো হবে, কারণ আমাদের এদিকে বা ধাত্রীগ্রাম বলো কোথাও অতটা ভালো হবে না, দিয়ে সেজন্য ভাবলাম যে কালনায় চলে যাই। মানে আজকে তো মানে খুশির দিন, তোমাদের তো বললামই, মানে যেখানে খুশি চলে যাব, কোনো বাধা নেই, মানে এতটা আনন্দ লাগছে, তো কি আর বলবো। তো সেজন্য যাচ্ছি কালনায়, কালনায় যাই। কালনায় অনেকদিন ধরে কালনাতেও যাওয়া হয় না, দিয়ে একটু ঘোরা হয় না, দিয়ে ভাবলাম নবদ্বীপের এদিকে তো প্রায়ই ঘুরতে যাই, তো সেজন্য ভাবলাম আজকে একটু কালনায় যাই। তো তোমরা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি মজা লাগবে। আমার তো ভাই আজকে মজার দিন, তো তোমাদেরও মজা লাগবে এটুকু আমি এক্সপেক্ট করছি। মেয়েটা পুরো ও কি হাসিটা দিল, জানটা জ্বালিয়ে দিল। Camera on. আমাকে কজনা ইনস্টাতে এস এম এস করছে যে দাদা তুমি হিন্দিতে ব্লগ করো, হিন্দিতে ব্লগ করলে আরও বেশি বেশি ভিউজ উঠবে। তো আমি হিন্দিতে ব্লগ করব, কিন্তু পরের ভিডিওটা ভাবছি হিন্দিতে, মানে হিন্দি বাংলা মিলিয়ে ভিডিও করব, কারণ কারণ আমি বাংলা বাঙালি ভাই, কারণ আমি হিন্দিতে ব্লগ করব না, আমি বাংলাতেই করব। যখন কমেন্ট আমাকে করেছো আমি অবশ্যই হিন্দিতে ব্লগ করব, কিন্তু সেটা হিন্দি বাংলা মিশিয়ে। তো আশা করি সেই ভিডিওটাও মজা লাগবে। তো আর তোমরা যদি চাও তাহলে নেক্সট ভিডিওটা আমি হিন্দিতে আনবো, তোমরা কমেন্টে জানাও। তো গাইজ সামনে একটা মেয়ে আছে, এক্সকিউজ মি, দু মিনিট কথা বলা যাবে? আচ্ছা thank you. তো এটা মানে অ্যাটিটিউড, তো ভাই কেউ কথাই বলতে চায় না, মানে কি আর বলবো। এক্সকিউজ মি, দু মিনিট কথা বলা যাবে? দু মিনিট কথা বলতাম। ও আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ
কি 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 কি?
না না এমনি অন্য কিছু না, নেগেটিভ কিছু বলবো না আমি। হ্যাঁ একটু দাঁড়ালে ভালো হতো, তাহলে যেতে যেতে কি করে কথাটা বলি। আচ্ছা thank you. হ্যাঁ তো গার্লফ্রেন্ড মেয়েটা কি বলছে ভাই, বলছে আমার বয়ফ্রেন্ড আছে ভাই, আমি প্রেম টেম করবো না, আমি প্রেম টেম করবো না, আমি শুধু একটু জাস্ট ভিডিও করতে এসেছি। তো না মেয়েটার রিয়াকশনটা ভালো দিয়েছে, কিন্তু ভাই বলছে ও ভেবেছে আমি ওকে প্রপোজ করতে এসেছি, মানে অফার দিতে এসেছি, অফার, কিন্তু ওরকম কোনো কিচ্ছু না। তো গাইস সামনে তিনটে মেয়ে পেয়েছি, তো দেখি কথা বলা যায় নাকি একটু। তো এক্সকিউজ মি, একটু কথা বলা যাবে? একটু কথা বলা যাবে? না না কিছু ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, কথা বলা যাবে কি? মানে এমনি দু মিনিটের জন্য, দু মিনিটের জন্য এমনি ভয় পাওয়ার কিছু নেই। তো যেটা বলার ছিল সেটা হচ্ছে আমার ব্রেকআপ হয়েছে, সেজন্য মনে করো যে আমি আজকে খুব খুশি। তো মানে ব্রেকআপ বলতে তিন বছরের আগে আমার ব্রেকআপ হয়ে গেছে। তো সে মেয়েটা অন্য ছেলের সাথে আবার লাইন মানে রিলেশনশিপে গেছিলো, দিয়ে আজকে ব্রেকআপ হয়েছে, সেজন্য আমি খুব খুশি, সেজন্য আমি চকলেট দিচ্ছি না।
Thank you. Thank you.
মানে এমনি ভয় পাওয়ার কিছু না, আমি তো তোমাদের প্রথমেই বললাম। না
আমরা খেয়ে নেবো না।
না নাও নাও।
ओह यार, यार ये कितनी औसम है यार।
আসছি হ্যাঁ, আসছি হ্যাঁ, চাপ। তো টাটা। হ্যাঁ হ্যাঁ, এই যে biker papai, দেখো ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করে দিও।
हम्म, राजा जी अपनी शक्तियों का पूरा इस्तेमाल कर रहे हो।
আসছি হ্যাঁ। তো গাইজ মেয়েরা এত ভয় পাচ্ছে ভাই, আমারও ভাই ভয় পেয়ে গেছিলো। মানে মেয়েদের মানে চিল্লি পিল্লি লোকজন জড়া করবে নাকি সেই ভয়, কিন্তু তা দেখলাম না, কারণ স্কুল girl ভাই সেদিকেই ভয়। তো গাইজ কিছু কিছু মেয়ে আছে কথা বলতে চাইছে কিন্তু মানে নেগেটিভ চিন্তা ভাবনা করে নিচ্ছে, আর কিছু কিছু মেয়ে আছে তো কথাই বলতে যাচ্ছে না, মানে খুব অ্যাটিটিউড। তো গাইজ তোমরা তো দেখলেই, মানে আর কোনো মেয়ে পেলাম না, মানে আজকে মেঘলা ওয়েদার তো, মানে দু এক ফোঁটা দু এক ফোঁটা বৃষ্টিও পড়ছে, সেজন্য হয়তো কোনো মেয়ে বা রাস্তায় বেরোয়নি। তো কি আর করা যাবে, তো যেগুলো যে কটা পেয়েছি সে কটা করেছি, কিন্তু বাদবাকি যে দুটো তিনটে মেয়ে পেলাম না সেগুলো কথাই বলতে চাইছিল না, মানে নেগেটিভ চিন্তা ভাবনা নিয়ে নিয়েছিল, মানে ভাবছে উল্টো পাল্টা মানে বিহেভিয়ার করবো, তো সেটা কিছুই না। তো তোমরা তো সেটা ব্লগে দেখলেই। আর যে স্কুল girl মেয়ে তিনটে ছিল তারা মানে বুঝতে পেরেছে, তো তাদের সাথে দেখলেই তো চকলেট ফকলেট দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট অবশ্যই কিন্তু জানাবে। তো আর এরকম ভিডিও তোমরা আরও চাও কি না, মানে পার্ট টু যদি তোমাদের প্রয়োজন হয় বা তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্টে বলতে পারো, আমি নিশ্চয়ই দেবো। তো গাইজ আর তো কোনো মানে রাস্তায় মেয়ে দেখছি না, তো কি আর করবো, যদি মেয়ে না থাকে তাহলে আর তো ভিডিও করা যাবে না। তো আর দু এক ফোঁটা দু এক ফোঁটা করে বৃষ্টিও পড়ছে, সেজন্য হয়তো আরও মেয়ে নেই। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর এই ধরনের ভিডিও তোমরা যদি আরও চাও তাহলে আমাকে অবশ্যই জানাতে পারো। তো আজকে ভিডিওটা দেখে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে বা একটুও যদি তোমরা মজা পেয়ে থাকো তাহলে একটা লাইক তো এই ছোটো ভাইকে তো দিতেই পারো, আর চ্যানেলে তো সাবস্ক্রাইব করতেই পারো চ্যানেলটাকে। তো আমার চ্যানেলে আরও ভিডিও আছে, তোমরা যাও, আশা করি তোমাদের ভালো লাগবে বা মজা করতে পারবে। আর তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলে তাহলে চ্যানেলটা শেয়ার করো। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দেবে। Till then, tata, bye bye guys.